আসসালামু আলাইকুম। রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিল দলের সবথেকে গুরুত্বপূর্ণ সদস্য ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের হয়ে প্রতিপক্ষকে চাপে রাখার জন্য একটা নামই যথেষ্ট। দারুণ সব গোল করে ম্যাচ উইনিং এ সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। তবে ব্রাজিলিয়ান এই উইঙ্গার নিজ দলের হয়ে সেভাবে মেলে ধরতে পারেননি, বারবার ব্যর্থ হয়েছেন জাতীয় দলের হয়ে। মাত্র দু সপ্তাহ আগে নাটকীয়ভাবে রিয়াল মাদ্রিদের ব্যালন ডিওর অনুষ্ঠান বয়কট করা কিংবা ভিনিসিয়াস জুনিয়র এর ব্যালন ডিওর না পাওয়া কষ্টের উদ্রেক করেছিল। এবছর রদ্রি জিতেছেন ব্যালন ডিওর, ভিনিসিয়াস না জিতলেও খুব কাছাকাছি ছিলেন, যা তার কেরিয়ারের জন্য গুরুত্বপূর্ণ। দ্বিগুণ উৎসাহে সে ভালো করার উদ্দীপনায় মেতে থাকবে ভবিষ্যতে। রদ্রির ব্যালন ডিওর জয়ের পেছনে বড় কারণ হিসেবে দেখা হচ্ছে ইউরো ট্রফি জয়। ইউরো চ্যাম্পিয়ন হওয়ায় বড় ভূমিকা রাখেন রদ্রি, যেখানে জাতীয় দলের হয়ে পুরোপুরি ব্যর্থ ভিনিসিয়াস জুনিয়র। গত সিজনে কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেওয়া ব্যালন না পাওয়ায় প্রভাব পড়েছে। এটা ভিনিসিয়াসের জন্য নতুন না। পাঁচ বছর ধরে জাতীয় দলে আছেন, যার মধ্যে গত তিন বছর ধরে স্টার্টিং ইলেভেনে খেলছেন। ব্রাজিলের হয়ে খেলেছেন পঁয়ত্রিশটি ম্যাচ, কিন্তু নামের প্রতি সেভাবে সুবিচার করতে পারেননি। গোলের দেখা পেয়েছেন মাত্র পাঁচবার। শুনে যে কারো চোখ কপালে উঠতে বাধ্য। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার মাত্র আঠারো মাস বাকি। এ সময়ে ভিনিকে মাদ্রিদের মতোই প্রভাব বিস্তার করতে হবে ব্রাজিল দলে, অন্যথায় তাকে আরও বাজে মুহূর্তের শিকার হতে হবে। চলতি বছরে এখন পর্যন্ত নয়টি ম্যাচ খেলেছেন ব্রাজিল জাতীয় দলের হয়ে, যেখানে গোল করেছেন মাত্র দুটি, যা তার নামের পাশে বড্ড বেমানান। সর্বশেষ গোলটি করেন কোপা আমেরিকায় প্যারাগুয়ের বিপক্ষে। ভিনির গোল পাওয়া অন্য প্রতিপক্ষগুলো হচ্ছে চিলি, দক্ষিণ কোরিয়া এবং গিনি। অর্থাৎ বড় কোনো দলের বিপক্ষে ভিনিসিয়াস জুনিয়র এখনও গোল করতে সক্ষম হননি। অবশ্য তার সামনে এখন দারুণ সুযোগ রয়েছে নিজেকে আরও সমৃদ্ধ করার। দুটি ম্যাচ রয়েছে, যার একটি ভেনেজুয়েলা এবং অপরটি উরুগুয়ের বিপক্ষে। জাতীয় দলের হয়ে ভিনি নিজের সেরাটা দিয়ে নিজের পরিসংখ্যান আরও সমৃদ্ধ করবেন এমন প্রত্যাশাই রইল। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।